হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আমার নতুন অন্য আরেকটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকালবেলা স্নান টান করে সবকিছু মানে বাসি কাজ করে পুজো দিতে দিতে আমার আটটা বেজে গেছে। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর সকালে কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো শুকোতে ছাদে এসেছি, শুকোতে দিয়ে তারপরে গিয়ে রান্না করব। আর বাবা এখনো বাজার থেকে আসেনি, তো বাবা আসুক তারপর রান্নাটা বসাবো। আর আমি আর ঠাকুমা একটু চা খেয়ে নেব। তো আমারও মনে হচ্ছে আজকে একটু চা খাই, ঠাকুমার থেকে ঠাকুমাকে তো করে দেব। আর আমি তো মাঝখানে একদিন স্কিপ করলাম, তো আজকে আবার খাবো ভাবছি। তো নিচে গিয়ে তারপরে চা করে বসবো একটু। আর এখন জামা কাপড়গুলো শুকোতে দিয়ে তারপরে চলে যাব। কয়েকদিন ধরেই কোনো জামা কাপড় সেভাবে ধুয়ে দেওয়া হচ্ছে না। আর এদিকে ওরও কয়েকটা জামা কাপড় জমে গেছে, শীতের দিনে তো বুঝতেই পারো, আর এত মোটা মোটা জামা কাপড় ধুতেও ইচ্ছে করে না। তো দেখি আজকে রোদের ভাব কিছু বুঝতে পারছি না, মনে হচ্ছে উঠবে, আবার আকাশটাও মানে খুব একটা মেঘলা মেঘলা মনে হচ্ছে, যে খুব একটা রোদ উঠবে তাও না। মোটা জিনিস ধুয়ে দিতেও মুশকিল, যদি না শুকায় তাহলে তো আরেক ঝামেলা। তাই আমি সকালে আগে কিছু ধুয়ে দিইনি, রোদের ভাব দেখে তারপরে হয়তো রান্না করে একটু পরে ধুয়ে দেব। আর এদিকে দেখতে দেখতে ড্রাগন ফলের গাছগুলো দেখো অনেকটা বড় হয়ে গেছে, কুশিটা প্রায় এতটা বড় হয়েছে। চলো তোমাদের দেখাচ্ছি। তো প্রথমে তো আমি ভেবেছিলাম কি যে নিয়ে এসেছো হবেই না, বলছো কয়েকদিন আগে কলম দিয়েছে। আমি ওকে বলেছিলাম যে তুমি এগুলো এনেছো, এগুলো দেখো হবে না। তো এখন তো হচ্ছে, বেশ মজা লাগছে। চলো তোমাদের ব্যাক ক্যামেরায় একবার দেখাচ্ছি। এখন নতুন যে কুশিটা দিয়েছে সেটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। আর উপরে এখানে আছে একটা, আর ওই সাইডে রয়েছে একটা নিচে। আর এই গাছের গুলো একটু ছোট আছে। মোট চারটা গাছ এনেছে, এখানে দুটো দিয়েছে আর ওই বালতিতে দুটো। ছোট বালতিটাই বেশি ভালো হয়েছে, আর যেটা বড় বালতিতে দিয়েছে সেটাই অত ভালো হয়নি, এখনো ছোট আছে।
তারপরে সকাল সকাল চা মিষ্টি বিস্কুট নিয়ে বসে পড়েছি। তো কয়েকদিন আগে মিষ্টি ফ্রিজে পড়েছিল, তো না খেয়ে কি করব বলো।
তো চা খেয়ে চলে এসেছি রান্নার কাজে। আর আজকে সকালে রান্না করব দেখো শাক, আর এদিকে রয়েছে শুধু কপি ভাজা, আর কিচ্ছু করব না।
তো জানি যে মিষ্টি খেলে মোটা হয়ে যাব, এমনিতেও মোটা, কিন্তু না খেয়েও কোনো উপায় নেই, কি আর করব।
যেহেতু কালকে রাতে মাংস রান্না করা হয়েছিল সেটারই রয়ে গেছে তরকারি, সেভাবে উঠাতেও পারছি না।
আর শাকের মধ্যে দিয়ে দিবি একটু ভাতের মাছ।
তো সকালে রান্না করে আধ ঘন্টার মতো রেস্ট নিয়েছি খাওয়া দাওয়া করে। তারপরে আবার দুপুরে রান্নার জন্য এগুলো সব আমি সবজি টবজি কেটে রেডি করে রাখছি। তো মা থাকলে কিন্তু এতটা তাড়াতাড়ি না করলেও হয়, কেননা দুজনে মিলে করি তো অনেকটাই কাজ এগিয়ে যায়। তো আমি ভাবছি একা একা যেহেতু করবো, আগে সবজিগুলো সব গুছিয়ে নিই, তারপরে রান্নাটা বসাবো, তাহলে একটু তাড়াতাড়ি হবে। তাই অনেক আগেই বসে পড়েছি সবজি কাটতে। আর সকালে তো বাবা অনেক সবজি এনেছে, যেগুলো আমি এখনও ফ্রিজে ঢোকাইনি। তো এখানে সবজিগুলো যেগুলো দরকার কেটে বাকিটা ভেবেছি ফ্রিজে রেখে দেব। আর ফ্রিজে প্লাস্টিকের মধ্যে মানে রাখলেই ভালো থাকে সবজিগুলো, তাই প্লাস্টিক সহকারে ওইভাবেই সব সবজি ঢুকিয়ে রেখে দিয়েছি। এখন তো রান্নাটাও বসিয়ে দেবো।
তো বন্ধুরা দেখো দুপুরে রান্না শুরু করে দিয়েছি। আর আজকে মাছ টাছ কিছু নেই, সব নিরামিষ আইটেম। তো এটা করবো নিরামিষ সবজি, আর একটা করবো আলু শিম বেগুন দিয়ে একটা তরকারি, এটাও নিরামিষ। এত পরিমাণে তেল ছিটিয়ে আসে লঙ্কা দেওয়ার পরে, দিতেই ভয় লাগে। তো এখানে যেটা আলু শিম বেগুন দিয়ে চচ্চড়ি করবো, শিম আর বেগুনটা একটু আগে আমি ভেজে নিয়েছি, আর এখানে আলুটা অল্প আগে ভেজে তারপরে বাকি শিম আর বেগুনটা দিয়ে দেবো। আলুটা যেহেতু একটু শক্ত টাইপের সেই জন্য ঢেকে দিয়ে দিলাম।
সকালে যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম পরে, ওগুলো একবারও আমি উল্টিয়ে দিতে আসিনি, ভুলে গেছিলাম। আর বাবার এই জ্যাকেটটা তো ভীষণ মোটা। তারপরে সব উল্টিয়ে দিয়ে ঘরে এসে দেখি এদিকে বরবাবু ফ্যান দিয়ে কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে। প্রথমে বুঝতে পারিনি আমি ভিডিও করছি, তারপরে একটু লজ্জা পেয়ে যাবে ভিডিও করছি দেখে। আমি বলছি ঠান্ডার মধ্যে কেন ফ্যান দিয়ে রাখো তুমি, কিন্তু ওর এরকমই করে, রাতেও এক একদিন ফ্যান দিয়ে বসে থাকবে। আর আমার তো ঠান্ডা লাগে, ওর গরম লাগে। তারপরে দুজনে মিলে খেতে বসে পড়েছি। আর নিরামিষ সবজি হলে তো আমার কোনো ব্যাপার না, কিন্তু ওর মনটা একটু খারাপ হয়ে যায় মাছ মাংস না থাকলে।
তো খাওয়া দাওয়া করে আমি চলে এসেছি ছাদে। আর রাস্তায় এদিকে রাস্তার কাজ চলছে, তো গাড়িটার আওয়াজ হচ্ছে। আর আজকে সকালে আমি পাখিদের আমি পাখিদের খেতে দিতে আসিনি, মানে ভুলে গেছিলাম। একবার মনে পড়েছিল জামা কাপড় দিতে এসে, তারপরে আবার ভুলে গেছি, তো তখন তো দেওয়া হয় না, এত এখন দিয়ে রাখছি, খাই কিনা কে জানে। আমার কাজ আমি করে রাখি। এখানে যদি ভাত দেওয়া থাকে সকালবেলা, তাহলে তো মানে পুরোটা শেষ না হলে বিকেলবেলা অনেক ধরনের পাখি আসে, আর সকালে শুধু ঘুঘু পাখি আর শালিক পাখি আসে। তো আজকে তো খাওয়া দাওয়া অনেক লেটে হয়ে গেছে। তো আমাদের তো সাধারণত দুপুর দুটা আড়াইটার মধ্যে খাওয়া দাওয়া পুরোপুরি কমপ্লিট, দেরি হলেও আড়াইটার মধ্যে হয়ে যায়। আর আজকে ঘুমিয়ে পড়েছি, বাবাকে খেতে দিয়েছি, ও বলছিল ওর খিদে পায়নি, আমারও সেরকম খিদে পায়নি, সকালে একটু খাওয়া দাওয়া করতে বেলা হয়ে গিয়েছিল, তো সেই জন্য তারপরে দুজনেই ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে আমি, ঠাকুমা আর ও এখন ভাত খেয়েছি চারটার দিকে, সোয়া চারটা বাজে এখন। তো এখন ছাদে এসেছি, এদিকে আমার অনেকগুলো জামা কাপড়ও রয়ে গেছে ছাদে, যেগুলো তোলা হয়নি। দেখি বাকি সবগুলো শুকিয়েছে কিনা জানি না, যেহেতু মোটা মোটা জিনিস ধুয়েছিলাম, রোদও সেরকম ছিল না আজকে, আর তো ওপরে আসাও হয়নি। আজকে সকালে যখন আমি জামা কাপড় ধোয়ার জন্য ভিডিও অন করেছি, তো আমি তো জানি ঠিকঠাক অন করেছি, তো যখন অফ করতে এসেছি দেখি মনে হলো যে বন্ধ হয়ে গেছে। তাই আমি ভাবলাম হয়তো আমি ক্লিকই করিনি, সেই জন্য এরকম হয়েছে। তার একটু পরে ক্লিক করে রেখে চলে গেছি, আবার বন্ধ করতে আসছি, দেখি তাও অফ হয়ে গেছে। তাই আমি বুঝতে পারিনি ব্যাপারটা কি। তারপরে ভালোভাবে তাকিয়ে দেখি স্লো মোশন ভিডিও শুরু হয়েছে দশ সেকেন্ড, তো আমি ওখানে থাকতেই ভিডিও শেষ। তারপরে তো সেটার আর ভিডিও কি বলবো হলোই না। ততক্ষণে আমার জামা কাপড় ধোয়া হয়ে গেছে, আর ওপরে নিয়ে এসেছিলাম, তখন আবার ভুল করে ফোন আনি, দু হাতে দুটো বালতি ছিল, তো এই হলো কাণ্ড। তো সে তখনকার ভিডিও ক্লিপ আর নেওয়াই হয়নি।
বেশিরভাগ জামা কাপড়ই শুকিয়ে গেছে, বাবার শুধু এই সোয়েটার দুটো আর এই জ্যাকেটটা ভেজে আছে। এই জ্যাকেটটা তো খুবই মোটা, তো এটা শুকাবে না আমি আগেই জানি, দুই দিন তো লাগবেই। আর বাকি যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, ওর প্যান্ট, আমার নাইটি ফাইটি, ওগুলো সব শুকিয়ে গেছে। আর এখানে আমি কথা বলতে বলতে ভিডিও করছি, জানি না কেন শোনা যাচ্ছে না, তো পরে আবার আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো যাই হোক, তো এখন জামা কাপড় নিয়ে নিচে চলে যাব, আর পুজো দিতে হবে, সন্ধ্যা পুজো, সন্ধ্যা টাইমই হয়ে এসেছে। তো বসে পড়েছি পুজো দিতে। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস, রত্ন সিংহাসনে বসি লক্ষ্মীনারায়ণ বিরাজে বৈকুণ্ঠ ধামে অতি সুশোভন। মনসুখে নানা কথা আলোচনা করে, সহসা নারদ সেথা আগমন করে। লক্ষ্মীনারায়ণের ঋষি প্রণাম করিয়া করজোড়ে এক পাশে রহে। আর আজকের এই ব্লগটা ছিল বৃহস্পতিবারের। তো আমি সন্ধ্যাবেলাও লক্ষ্মী পূজা দিয়েছি। তো আমাদের তো সাধারণত একবারই লক্ষ্মী পুজো দেওয়া হয়, কিন্তু বৃহস্পতিবারে দুইবার দেওয়া হয়। তো তারপর আমি পাঁচালি পরে ঠাকুরকে শয়ন দিয়ে দিয়েছি।
তো চলো বন্ধুরা, তোমাদের একটা জিনিস শেয়ার করছি। তো সন্ধ্যা পুজো দিয়ে আমার চা বানানো হয়ে গেছে। এখন আমি ঠাকুমাকে ডাক দিব চা খাওয়ার জন্য, আর বলবো গিয়ে ভাত খাও। পুরো রেগে যাবে, দাঁড়াও আমার ঠাকুমাকে ডেকে নিয়ে আসছি, ঘুমিয়ে আছে এখন। এটা এটা কিছু না, ভাত খাও অল্প, ভাত খাও,
খবর তাই দেখা যায়।
ভাত খাবে নাকি অল্প? ভাত দেই,
কি গরম
ভাত দেই, ভাত ভাত খাবা না? হ্যাঁ, কি খাবা? কি খাবা?
চা দাও খাই,
চা খাবা? চা তো বানাই নাই, ভাত ভাত আছে, ভাত দেই।
বের হয়ে গিয়ে
হ্যাঁ,
বের হয়ে গিয়ে একদিন আসে জলটা উঠব
ভাত দেই, ভাত দেই, ভাত দেই, ভাত খাও। চা খাবা?
দাও
ও, চা হইলে দাও, ভাত হলে খাবা না কেন? ভাত খাইতে ইচ্ছা করে না?
না।
ভাত খাইতে ইচ্ছা করে না? দেখেছো তো বন্ধুরা, ঠাকুমাকে ভাতের কথা জিজ্ঞেস করলে শুধু না করবে। দাঁড়াও বসো, আমি চা নিয়ে আসতেছি, বসো, আস্তে আস্তে খাও।
ওইখানে প্রসাদ দিয়ে দিলাম, প্রসাদ খই প্রসাদ আর কলা হবে।
গরম বেশি কত
গরমই তো মাত্র বানাইছি, আস্তে আস্তে খাও। খইটা দিয়ে দাও। একটু কলা, একটু কলা।
তো এখন তো আটটা বেজে গেছে, রাতে রান্না বান্না শুরু হয়ে গেছে। রাতে আজকে রান্না করছি সোয়াবিন দিয়ে আর মটরশুঁটি দিয়ে অল্প ঝোল করব, আর দুপুরের তরকারিও রয়ে গেছে, তাই রাতে আর কিছু রান্না করব না।
আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন অন্য কোনো আর একটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই।